Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas। তোমাদের স্বাগত জানাই রেসিপি নিয়ে। আজকে আমাদের আলু দিয়ে ডিম বিরিয়ানি। চলো তোমরা থাকো। তা মা এখানে বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছে, এখানে আলু সিদ্ধ করে নিয়েছে, এখানে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছে, এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছে।
এখানে জল
জলটা গরম হলে চালটা ধুয়ে দিয়ে দেবে হাঁড়িতে। এই যে আমার শাশুড়ি আর একটা দিদিও এসছে,
ওই আমার চাচুকে দেখা।
চাচু। আজকে সবাই মিলে এখানে রান্না করছি।
বলো, আমাদের আজকে পিকনিক হচ্ছে।
আজকের পিকনিক হচ্ছে, পিকনিক, ডিম পিকনিক, ডিম বিরিয়ানি পিকনিক।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চালটা ধুয়ে নিলাম,
হ্যাঁ
জলের মধ্যে নুন দিয়ে দিলাম, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম।
হবে না?
তো আমাদের
হ্যাঁ ধুয়েছি মাস। হ্যাঁ
এখানে দারচিনি দিয়ে দিয়েছে,
দারচিনি দিয়ে দিয়েছি। এবার আমাদের চালটা দিয়ে দিচ্ছি।
দেখবি ওই দিক।
গরম দেখে দিও, মুখে যেন জল না ছুটে যায়।
হ্যাঁ আচ্ছা পড়ে তাহলে তুই এখন বৌদি নাকি ও ভিডিও করে আর ও ওই সব করে। বাহ ভালো।
তো আমাদের ভাতটা হয়ে গেছে, আমরা ছেঁকে নিচ্ছি।
হ্যাঁ
তো কড়া বসিয়ে দিয়েছি, আমরা তেল দিয়ে দিলাম, তেলে নুন দিয়ে দিলাম,
গাড়ি চালাচ্ছি।
আলুগুলো ভেজে নেব।
হ্যাঁ এই তো আজ কতদিন হয়ে গেল।
এইটা তো
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে,
সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমগুলো আমরা ভেজে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে।
হালকা করে ভেজে নিয়েছে। ডিম হালকা ভাজাই ভালো লাগে।
হ্যাঁ
শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম,
এই হ্যাঁ
পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, জিরে পাউডার দিয়ে দিচ্ছি,
শাশুড়ির জিরে ওই
ধনে পাউডার দিয়ে দিলাম,
এনা দিয়ে ওই বাড়ির গুঁড়ো খায় আর এই বাড়ির গুঁড়ো খায় না, এই বাড়ি বেটে
লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আদা, রসুন, টমেটো, টক দই পেস্ট দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
সবটাই অল্প অল্প না দিলে আবার হবেও না। স্বাদ
তো এখানে কথা বলা হচ্ছে।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
আলুর সঙ্গে আর একটু কষে নেব। তো একটু জল দিয়ে দিচ্ছি। তো আমরা নামিয়ে নিচ্ছি। আলুটা কষা হয়ে গেছে।
আর কাট দেবো
তো হাঁড়ির মধ্যে আমি ঘি দিয়ে দিলাম, দমে বসাবো।
না, দমে বসাবে, তার কাট দিও না।
হুম।
পেঁয়াজটা দিয়ে দিলাম, না আলু দিয়ে দিলাম কষা,
পেঁয়াজ। হুম।
মশলা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, আবারও আলু দিয়ে দিলাম। মানু কই, ডিমগুলো দিয়ে দিচ্ছি, আরও মশলা দিয়ে দিচ্ছি।
এ হয়ে গেছে, আমরা খাচ্ছি রে। এ আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমি আগে খাই।
এখন হয়নি বাবা, হলে তোমাকে ডেকে নেবো।
তো আবারও দিয়ে দিলাম। আর একটা,
আমাদের তিন টেবিল দিয়েছে না,
হ্যাঁ,
হুম।
তিনটে লেয়ার করে দিয়েছে।
হুম।
গোলাপ জল দিয়ে দিলাম।
খাবার যারা এই নাড়ি চুঁচু চুঁচু করতেছে।
না
হ্যাঁ,
এটা কি কি জল এটা?
না, চো চো না, না না না, চো চো না।
একটা কেওড়া জল দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিলাম।
আমি বলছি খুব চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
ঘুম পাচ্ছে এই যে
আর তখন কালকে হ্যাঁ,
হুম।
মাটার দিদি
না না না, আমি অত রাত অবধি দেখি না। এখন প্রায় কটা বাজে?
গলতি কই ঘরে, ওই এতক্ষণ ছিল
না,
ঘুমিয়ে পড়েছে এতক্ষণ।
এখানে।
ঘি দিয়ে দিচ্ছি,
না না ঘরে রয়েছে। ও বারবার বলছে মা হয়েছে, মা হয়েছে, তোকে খুঁজছিল অনেকক্ষণ ধরে।
দিভাই দিভাই দিভাই
বল দি ভাই এসছে? আমি বলছি না আসে।
দিভাই উপরে চলে গেছে, শুয়ে পড়েছে।
জল আস
দমে বসিয়ে দিলাম।
ভাই।
একদিন।
মিঠা আতর দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম।
এখানে গল্প করা, এটা দমে বসেছে, এখানে সব গল্প হবে।
হ্যাঁ, দমে।
কিছু গল্প হয়ে গেছে এতক্ষণ ধরে, গল্প হচ্ছে, রান্না হচ্ছে।
হুম। হুম। তারপর খাওয়া হবে।
হ্যাঁ তোর খাওয়া হবে, দমে হোক, ধামা হচ্ছে তোমার।
এ বেটা উঠে উঠে ওরা নিয়ে আসছে না।
হয়ে গেছে দমে, নামিয়ে নিলাম।
কেউ নিয়ে আসে না। আমি যাই চলে গেছি, গানটা নিয়ে এসে উনি নাচি নাচি শুরু করে দিয়েছে।
তোর মাসিদের ডাক।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে নাচ হচ্ছে দি ভাই আর ভাই, এদিকে বিরিয়ানি বাড়া হচ্ছে, খাওয়া হবে, নাচ হবে,
নুন তুলে দিয়েছে,
পিকনিক পিকনিক। নাগিনে ডাসে নাচরা নাগিন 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 নাগিন।
কিচ্ছু বলে না আমার পায়ের জন্য, জানিস।
আমি এর জন্য নাচ করতে পারছি না ভিডিও করার জন্য।
খাইয়ে দেবো।
তো এদিকে পিকনিকের খাওয়া হচ্ছে। আমাদের সমজিতা ফোনে বলে দাওয়া দাওয়া করছে। এদিকে দেখো একজনে দেখো কিভাবে রয়েছে।
ভাবি করে চলে যায়।
এদিকে রাঁধুনি বাড়ছে, এদিকে খাওয়া হচ্ছে।
হুম। ওই
আমরা এখন বসবো।
টাটা। ওই যে তুই একটু দাঁড়া কর।
এ দাঁড়া, টাটা কর, টাটা কর, টাটা কর।
আমি খাচ্ছি।
এই যে, এই যে গোলু, এই যে।
আমি।